Good morning family, আজকে হচ্ছে আমাদের সেকেন্ড ডে মন্দারমণিতে। আর এই দেখো আমার মেহেন্দির রংটা কিন্তু আজকে আরও অনেকটা ডিপ হয়েছে, তাই না? তো এখন ঘুম থেকে উঠে পড়েছি, এবার যাব ব্রেকফাস্ট করতে। ওই মোটামুটি আটটা মতো বেজে গেছে, ব্রেকফাস্ট টাইমও হয়ে গেছে।
টাটা মামা, হ্যাপি অ্যানিভার্সারি।
রিও বললো তোমরা তৈরি হতে হতে আমি একটু নিচে গেলাম, নিচে গিয়ে একটু ঘোরাঘুরি করি। আর এদিকে মিস্টার দে এখন শেভিং করছে, আর আমি মোটামুটি রেডি, শুধু চুলটা একটুখানি আঁচড়ে নেবো। আর দেখো ঘরদোরের অবস্থা, চারপাশ পুরো এলোমেলো। যদিও একটু পরে আসবে ক্লিনিং করতে, তো তার আগে আমাদের ব্রেকফাস্ট টাইম যেহেতু হয়ে গেছে তাই ব্রেকফাস্ট করতে যাচ্ছি। মিস্টার দেও বেরিয়ে গেল। আমার আমার আরও দশ থেকে পনেরো মিনিট টাইম লেগেছিলো বেরোতে। এই দেখো ফাইনালি আমিও রেডি হয়ে গেছি আর এখন বেরোচ্ছি। ব্রেকফাস্টের পরে যাব ওই দিকে, ওই যে যেখানে মাছ নিয়ে এসে শুটকির চাষ হয় সেইখানটাতে। রিও আর রিওর বাবা যেহেতু আমার একটু আগে এসেছিলো তাই তাই ওরা ব্রেকফাস্ট একদম স্টার্ট করে দিয়েছে, আমার জন্য আর ওয়েট না করে। আসলে এত ব্রেকফাস্টে সুন্দর গন্ধ বেরোচ্ছে তাই আর ওয়েট করতে পারিনি, আর খিদেও পেয়ে গেছিলো খুব জোর। আর ঘুরতে এসে যেটা হয় সারাক্ষণ না বেশ একটা খিদে খিদে ভাব থাকে কিন্তু আমাদের। তো এখানে অনেক রকম অপশান রয়েছে খাবারের, আর আমি কিন্তু সব জায়গায় সব কিছুই একটু একটু করে ট্রাই করি। তো সেই জন্য এই দেখো এখানে নিয়ে নিচ্ছি বাঙালির ফেভারিট লুচি, তার সঙ্গে হচ্ছে ছোলার ডাল, আর এদিকে এটা রয়েছে হচ্ছে চিড়ের পোলাও। এক এক দিন এক এক রকম ভেরিয়েশন থাকে, যেমন এর আগের দিন আমরা খেয়েছিলাম পেলাম লুচি, তার সঙ্গে আলুর তরকারি, আর আর চিড়ের পোলাওয়ের জায়গায় ছিল হচ্ছে সুজির উপমা। আর এই দেখো এখানে রয়েছে হচ্ছে এবার ডিম সিদ্ধ। সবই আমি অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। আর এই একটা প্লেট না, কিন্তু এরপরে আরেকটা প্লেট নিয়ে আমি ইংলিশ ব্রেকফাস্টটাও নিয়ে নিলাম। এই যে ইংলিশ ব্রেকফাস্টে রয়েছে এখানে ব্রেড, তার সঙ্গে অপশানে বাটার, জ্যাম সবই রয়েছে। তা আমি যেহেতু জ্যাম খাই না, আমি বাটারটা নিয়ে নিচ্ছি। আর বাটারের সঙ্গে না চিনি দিয়ে খেতে দারুণ লাগে কিন্তু, যদিও এই বাটার লাগিয়ে চিনি লাগানোর কাজটা আমি করি না, এটা মিস্টার দিকে দিয়েই করে, কারণ আমার এটা করতে না খুব কুড়েমি লাগে। আর শেষে নিয়ে নিচ্ছি একটু জুস, এখানে ম্যাঙ্গো জুস রয়েছে। আর ডিমটাও ইংলিশ ব্রেকফাস্টের মধ্যে বেশি ধরা হয়, তবে আমি ওটা লুচির সঙ্গে আগেই প্লেটে তুলে নিয়েছিলাম। চা কফির অপশানও রয়েছে, তবে সেটা নেবো একদম শেষে, খাবার শেষে, তাই এখনই নিয়ে নিন, এখন নিলে পরে ঠান্ডা হয়ে যাবে। আর এইদিকে দেখো মিস্টার দে কিন্তু আমার জন্য বাটারে মানে ব্রেডে বাটার লাগিয়ে দিচ্ছে। এই কাজটা করতে না আমার খুব কুড়েমি লাগে।
দুটো ডিম, দু গ্লাস ফ্রুটি আর একটা ব্রেড
হুম হুম তুমি বানিয়ে আমাকে দিও।
আর বাটার, ঠিক আছে?
হুম
চিনি খাইনি।
আচ্ছা, আমি আগে ব্রেডটা নিই। ব্রেকফাস্ট ব্রেকফাস্ট তো হয়ে গেছে অনেকক্ষণ, আর স্ক্রিনে কতটা আমাকে দেখা যাচ্ছে আমি জানি না, কারণ এখন না বেশ রোদ, তাই আমি ডিসপ্লেটাতে শুধু কালো কালোই সব দেখতে পাচ্ছি। তো আমরা এখন চলে এসেছি বিচে, আর সামনে ওই দেখো দূরে দেখতে পাচ্ছ কালো কালো নৌকোগুলো দেখা যাচ্ছে, সেখানেই জুনিয়র মিস্টার দে আর সিনিয়র মিস্টার দে দুজনেই রয়েছে, তারা ঘুরে বেড়াচ্ছে। আমার আসতে একটু দেরি হলো, আমি একটুখানি রুমে গেছিলাম, রুমে গিয়ে আর একটু লিপস্টিক লাগিয়ে এলাম। তো যাই হোক, চলো এখন একটু আমরা এখানে ঘুরবো, বিচে ঘুরবো। কালকে বিচে ঘোরা হয়নি, আর যেহেতু আমরা হোল নাইট গাড়ি চালিয়ে আসা হয়েছে, তারপরে পুলে অনেকক্ষণ স্নান করা হয়েছে, তো সব মিলিয়ে না সকালবেলাটা রোদ ছিল, আর বিকালবেলাটা ঘুমিয়ে অনেকটা টাইম বেরিয়ে গেছে। তারপরে তো দেখলেই তোমরা, ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য একা হাতে গোছাচ্ছিলাম সবটা, সেই জন্য অনেকটা টাইম গেছে। আর এই দেখো এই পাশটায় যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে এখানে শুটকি মাছের প্রসেসিং চলছে। তো ওই যত জেলে নৌকা আছে এরা সব মাছ ধরে, আর এখানে মাছের প্রসেসিং হয়, শুটকি বানানো হয়। তো গন্ধ খুব এখানে অবধি আসছে, বাট তবুও আমি মিস্টার দেকে বলেছি যে আমরা একটু যাব ওখানে এটা দেখতে, কারণ আমি এখনও অবধি লাইভ কোনো দিন ওই শুটকি মাছের যে প্রসেসিংটা হয়, শুকোনো টুকোনো বিভিন্ন ব্যাপার, সেগুলো দেখিনি। তাই বললাম চলো মুখে মানে রুমাল চাপা দিয়ে হলেও যাব। তো চলো ওদের ওখানে যাওয়া যাক, একটু ঘোরাফেরা হোক, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। কালকে তো তোমরা দেখতে পেয়েছো সব সাজানো গোছানো হয়েছিল, লাস্টের দিকটা মিস্টার দে এসে আমাকে অনেকটা হেল্পও করে দিয়েছে, মানে লাইট লাগানোরগুলো, লাইটটা আমি লাগাতে পারছিলাম না। তো তারপরে কেক কাটার ব্যাপার ছিল, আমি কেকও নিয়ে এসেছিলাম ওর জন্য একটা। অ্যাকচুয়ালি এর আগেও আমি অনেক জায়গায় কেক নিয়ে ট্রাভেল করেছি, দশ বছর অ্যানিভার্সারি থেকে শুরু করে বাবা মায়ের অ্যানিভার্সারি অনেকবারই, কিন্তু মানে ইভেন দীঘা, মন্দারমণি, টাকি অনেক দূর অবধি গেছি, কিন্তু এই এক্সপিরিয়েন্সটা কোনোদিন হয়নি এর আগে। জানি না কেন এবার হলো। মানে কেকটা না নষ্ট হয়ে গেছে, নষ্ট না ভুল বললাম, নষ্ট না, কেকটা অ্যাকচুয়ালি গলে গেছে। তো সেই জন্য কালকে রাত্রে আর কাটা হয়নি কেকটা, আমার খুব মন খারাপ হয়ে গেছিলো। আর মিস্টার দেখে তো জানোই তোমরা যতটা মানে ব্লগে দেখো, বাদ বাকি মানে মানুষটা ভীষণ কুল, ভীষণ কুল, আর সব পরিস্থিতিতে খুব সুন্দর ট্যাকল করতে জানে। তো বললো কোনো ব্যাপারই না, তুমি আমি সাথে আছি, আর কেক দিয়ে কী হবে। তো যাই হোক, কেকটাকে ফ্রিজে রাখা রয়েছে, দেখতে একটু ঘেটে গেছে জিনিসটা, ওটাকে আজকে কাট করব। আর এখানে মানে কেক পাওয়া যায়নি, তো সেই জন্য বললো, ওই বললো চলো এই কেকটাকেই কাটবো দুজনে মিলে। আফটার অল দুজনের সাথে থাকাটাই মেন, সেলিব্রেশনটাই মেন, আনন্দ করাটাই মেন। তো এখন এখানে একটু ঘোরাঘুরি করে তারপরে গিয়ে কেকটা কাটবো আর তোমাদের সাথে শেয়ার করবো। আর তাকেও গিফটটা দেওয়া বাকি আছে, সে এখনও জানে না, কাছাকাছি এসে গেছে তো এই জন্য আওয়াজটা আস্তে করে বলছি, শুনে নেবে না হলে। কোথায় গেল? এই যে তুমি খুশি?
আমি ধরেছি,
খুশি হলে এরকম গান করে, আমি খুশি আমি খুশি আমি খুশি।
আমি ধরেছি ওদের কি আমি।
কি লালা লালা করছিলে, আবার করো। কি কি ধরেছো তোমার কালেকশনে?
একবার দেখো এই স্নেল গুলোকে দেখো, ভর্তি স্নেল।
আচ্ছা পরে ঘরে গিয়ে ধুয়ে দেখবো। আচ্ছা
আর ওদের যখন ওরা মরে যাবে প্লাস্টিকে, তো ওদের বডিটা ফেলে দিতে হবে। তো ওই স্নেলের শেলটা যে থাকে, সেই শেলগুলো আমি এতগুলো পেয়েছি, মানে ওদের মরে যাওয়ার পর শুধু বডিটা ফেলতে হবে, বেশ আমাদের শেলের অনেক শেল হয়ে যাবে।
আচ্ছা চলো আমরা এখন ওখানে যাব। হুম, দেখো পিছনে জল।
ও এটা কি শার্ক পড়েছিল নাকি কোনো জামানে?
হুম, কাকা এটা চিংড়ি শুটকি হচ্ছে?
বাড়ি গিয়ে না, ওখানে গিয়ে না।
আচ্ছা আচ্ছা, দেখ আমরা ওই হোটেল থেকে যতটা মানে বাজে লাগছে গন্ধটা হাওয়ায় ভেসে, এখানে কিন্তু দিব্যি কথা বলতে পারছি, অত তীব্র গন্ধ লাগছে না।
আজকে কাঁচাটা অতটা নেই।
হ্যাঁ মানে কাঁচা তো এখনো সেরকম শুকায়নি, সবে প্রসেস শুরু হয়েছে, যার জন্য এখানে অতটা গন্ধ নেই। আমি তো ভেবেছিলাম মানে মানে নাক মুখ ঢেকে আসতে হবে, কথাই বলতে পারবো না, বাট ইজিলি রয়েছে। হালকা একটু স্মেল আছে, বাট ইগনোর করা যায়।
কত রকম কালার হয় বাবা।
এই দেখো এদিকে যেগুলো এখন নাড়া বাছা করছে এগুলো সব কাঁচা রয়েছে, আর এগুলো কিন্তু অলরেডি শুকিয়ে গেছে, এর কালারও অলরেডি ইয়েলো ইয়েলো হয়ে গেছে, দেখতে পাচ্ছ রংটা কিন্তু পুরো চেঞ্জ, আর একটু শুকনো শুকনো মানে খড়খড়ে টাইপ হয়ে গেছে। চলো এবার আরও ভেতর দিকে যাওয়া যাক। এইখানটায় গন্ধ বেশি। হুম,
হ্যাঁ,
এগুলো আজ ধরা পড়েছে।
আরে এরা তো হাঁটছে প্যাকেটের মধ্যে। এর ভিতরে কি আছে বাবা?
এটা কি মাছ ধরে আনলে এখন? এই যে এইগুলো চ্যাপটা চ্যাপটা।
এ কাঁকড়া মাছ বলে
আচ্ছা,
আর মোরলা বলে।
ও আচ্ছা মোরলা। চিংড়ি মাছ যেগুলো ওখানে বাইরে দেখলে হচ্ছে সেগুলোই মানে কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে সব স্তূপ করে রাখা রয়েছে। এবার এগুলোর মধ্যে থেকে ঝাড়াই বাছাই চলবে, কারণ এর মধ্যে তো প্রসেসিংয়ের সময় প্রচুর বালি ঢোকে। এই দেখো এইদিকে সব ঢাকা দেওয়া রয়েছে এগুলো, আর এই যে এখানেও রয়েছে সব।
দেখতেই পেলে শুটকি মাছ কীভাবে প্রসেসিং হয়, আর বিশেষ করে চিংড়ি মাছের যে মানে ঝাড়া বাছাটা ফার্স্টে দেখে মনে হচ্ছিল প্রচুর বালি, মানে ওখান থেকে কি করে কি করা যাবে, এইভাবে পুরো ঝাড়াই বাছাই করে কিন্তু ঢালা হয়, ব্যাপারটা পরিষ্কার করে নেওয়া হয় একেবারে। আর এরপর এখান থেকে ওগুলো এক্সপোর্ট চলে একের পর এক।
তিনশো টাকা কিলো কিন্তু অনেক হয়ে যাবে, মানে কিলো।
লোটে মাছ
না অত না, প্রথমবার খাচ্ছি তো অল্প করে নে,
নয় কিলো এগুলো পাঁচশো হাজার।
এতগুলো অল্প দাও আমাদের। এক কাজ
এরকম লোটে মাছ আমি কোনোদিন দেখিনি।
ভালো লাগবে কিনা জানি না, ফার্স্ট টাইম ট্রাই করব।
লাগবে না কেন, রান্না করলে ভালো হবে।
হ্যাঁ সবাই তো বলে খুব ভালো খুব ভালো।
হ্যাঁ, কিন্তু আমরা কোনোদিন মানে কোনোদিন খাইনি, আমরা রান্নাও করেনি এরা, কিন্তু শুনেছি নাকি ভালো খেতে লাগে।
হ্যাঁ যেই খায় সেই বলে খুব ভালো।
রুটি কত? তিনশো দিয়ে দেবো নি?
দিয়ে দাও ওই একশো একশো টাকা করে দিয়ে দাও না, দুটো দুশো টাকা দিয়ে দাও।
বেশি
বাবা কত রে, তিনশোর কত হয়ে গেল।
তাহলে সেটা হবে না, শুকিয়ে গেছে না,
শুকিয়ে আসলে হ্যাঁ ওজনটা কমে গেছে।
এগুলো শোনো, না না বেঁধে দেবো, আলাদা বেঁধে দেবো, মেপে দিচ্ছি তো।
একসাথে না মিশিয়ে দিও না দাদা, হ্যাঁ আলাদা আলাদা প্যাকেট করো। হুম
তাতে ওনাদের সুবিধা হবে না।
হুম হুম
কোনগুলো?
সেগুলো ওইগুলো বালি আছে আর ছোট ছোট ডাস্ট আছে, ওইগুলো আবার এই এই যে মশারি জাল দিয়ে আবার ওইগুলো ঝালানো হবে।
হ্যাঁ,
আচ্ছা,
বালটা পড়ে যাবে ওই ছোটো ইয়েগুলো ধরো।
হ্যাঁ, বালিটা বালিটা পড়ে যাবে আর ছোটগুলো আবার নিয়ে নেবে।
ও আচ্ছা, মানে এইখানে যেটা হয়েছে এরপরে আবার ঝাড়া হবে।
হ্যাঁ, আবার ঝাড়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক সপ্তাহ পরের রেজাল্ট হচ্ছে এইটা, খাওয়ার মতো হয় যখন।
নেই আর।
না ঠিক আছে, তুমি দিয়ে দাও।
হ্যাঁ,
ঠিক আছে, আমাদের কাছে প্যাকেট আছে, নে।
একটা এটাকে করলে বলে দেবো তাহলে।
চলো এবার টেস্ট করা যাবে এই জিনিস।
হুম, বাড়ি নিয়ে
আসছি দাদা,
হ্যাঁ,
আসলাম। হ্যাঁ চলো।
চলো।
এই এ দিয়ে সার্ফ দিয়ে ধুয়ে দিলে শুকাবে।
হ্যাঁ দেখি, দেখ এইটা খুব সুন্দর, দুটোই খুব সুন্দর দেখতে।
হ্যাঁ, ঘুরে দেখতে পারবি, খুব সুন্দর লাগবে দেখতে।